imrul kayesh। Imrul Kayesh এমন একজন ক্রিকেটার Bangladesh এর, যা এর চাইতে অবহেলিত ক্রিকেটার আর Bangladesh এ নাই, একজনও নাই, সবচাইতে বেশি অবহেলিত ক্রিকেটার। ইমরুল কায়েসের এমন রেকর্ডও আছে ভাই, কোনো একটা দলের সাথে, মনে করেন জিম্বাবুয়ের সাথে খেলা হয়েছে, এই দলটার সাথে ইমরুল কায়েস 100 মারছে, 80 রান করছে, যাই হোক সিরিজ সেরা হয়েছে, সবচেয়ে তো বেশি রান করেছে, কিন্তু পরের সিরিজে ইমরুল কায়েস বাদ পড়েছে। এরম রেকর্ড কিন্তু অহরহ আছে ইমরুল কায়েসের জীবনে। তো ইমরুল কায়েসের কিন্তু আরেকটা রেকর্ড আছে, Bangladesh এর মানে টেস্ট ইতিহাসে সবচাইতে আপনার হচ্ছে ওপেনিং জুটির ভিতর কিন্তু এই ইমরুল কায়েসের সবচেয়ে বেস্ট। তামিম আর ইমরুল কায়েসের যে ওপেনিং জুটির যে রেকর্ড, এই রেকর্ড কিন্তু Bangladesh এ কোনো ক্রিকেটারের নাই আর, সবচেয়ে বেস্ট রেকর্ড ইমরুল কায়েস তামিম ইকবাল। তো যাই হোক, টেস্ট খেলা থেকে ইমরুল কায়েস বিদায় নিচ্ছে। অনেক অনেক অবহেলিত একজন ক্রিকেটার শেষ পর্যন্ত টেস্ট খেলা থেকে বিদায় নিচ্ছে। খুব একটা দুঃখের বিষয়, দুঃখ হলেও সত্য যে ইমরুল কায়েস বিদায় নিচ্ছে test cricket থেকে, আর তাকে ঘরোয়া লিগেও আর দেখা যাবে না, বা লাল বলের কোনো ক্রিকেটে আর উনি খেলবেন না। তার ডিসিশনটা অলরেডি জানিয়ে দিয়েছেন। কিন্তু বিষয় হচ্ছে Bangladesh এর বোর্ডকে একটু শেখা উচিত যে এমন ক্রিকেটারদের এইভাবে অবহেলিত না করার। কারণ ইমরুল কায়েস এমন একজন ক্রিকেটার, যদি তাকে সুযোগ দেওয়া হতো, তামিম ইকবাল, সাকিব আল হাসান, আপনার হচ্ছে মুশফিকুর রহিম, রিয়াদদের চাইতেও কিন্তু ভালো একজন ক্রিকেটার হতো। তো এই যে আপনার ইমরুল কায়েসের উপর যেটা হয়েছে, আর যেন কোনো ক্রিকেটারের উপরে যেন এইটা যেন না হয়, এটা যেন না হয় আর কোনো ক্রিকেটারের উপরে। কারণ এমন ক্রিকেটারদের ক্যারিয়ার নষ্ট করেছে পুরাই বিসিবি, বিসিবির যেসব পরিচালকরা বিসিবি নষ্ট করেছে।